আসসালামু আলাইকুম, welcome to my new blog. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি একটা নার্সারিতে। আসলে দেখতে অনেক সুন্দর জায়গাটা, ঘুরে দেখলে একদম মনের ভিতরে গেঁথে থাকে এমন একটা সুন্দর পরিবেশ। এখানে নার্সারিটা দেখতে একদম সুন্দর। আশেপাশে মানুষ সবাই এখানে বিকেলবেলা ঘুরতে আসে। আসলে এই নার্সারিতে হাজার হাজার ফুলের, ফলের বিভিন্ন ধরনের চারা এখানে পাওয়া যায়। এখান থেকে অনেক দূর থেকে মানুষ এসে এখান থেকে বিভিন্ন ধরনের গাছ, ফুল গাছ এবং চারা গাছ, ফল গাছ, সব ধরনের গাছ এখান থেকে ক্রয় করে নিয়ে যায়। এখানে খুব কমেই এখান থেকে গাছ কেনা যায়। এটা হচ্ছে ঢাকা খিলক্ষেত এলাকার বনরূপা আবাসিক এলাকার মধ্যে নার্সারিটা। আসলে এখানে আসলে মন অন্যরকম একটা ভালো ভালো লাগা কাজ করে, যা বলে বোঝানো যাবে না। আসলে যে এই পরিবেশের সাথে চলাফেরা করেন তারাই আসলে বুঝতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে কতটা সুন্দর। মানুষ প্রাকৃতিতেই সুন্দর। এখানে ঘুরলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। এখানে বিভিন্ন প্রকারের হাজার হাজার বিভিন্ন ধরনের বিভিন্ন গাছ পাওয়া যায় এখানে। এখন আমের গাছ এবং বিভিন্ন রকমের ফলের গাছ এখানে পাওয়া যায়। আর বন্ধুরা, এই লাল ফুলের নামটা কেউ যদি পারেন, জানেন, তাহলে কমেন্ট করে জানাবেন। আসলে নামটা আমি নিজেও জানি না, আপনারা কেউ জানলে কমেন্ট করে জানাবেন। আসলে হাজার হাজার গাছ এখানে, ফুল গাছের নাম, ফল গাছের নাম আসলে জানা অসম্ভব, আমি নিজেও জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন আসলে কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে বস্তার মধ্যে যে গাছটা দেখছেন, আসলে এই গাছটার নাম আপনারা কি, আপনারা বলে যাবেন কমেন্টে। এই যে রোজ, আমাদের লাল গোলাপ, যেটা সবারই পছন্দ। প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক কমেন্ট করে সাথে থাকবেন।